আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে ভিডিও বানাতে গিয়ে পড়লাম একটা ঝামেলায়। কি ঝামেলা সেটা হলো, ভিডিও বানাতে গিয়ে কিছু লোক আমাদের ভিডিও করাতে বাধা দিল, বলতেছে তারা ঠান্ডা খাবে, না হলে কিনা ভিডিও করতে দিবে না। তারপরে একটা ঠান্ডা কিনলাম, কেনার পরে তাদেরকে দিলাম, সবাই মিলে খাইলাম। কারণ তারা হইলো এলাকার বড় ভাই, তাদেরকে যদি না দেওয়া হয় তাহলে তারা ভিডিও করতে বাধা সৃষ্টি করে, কারণ তারা এলাকার ডন, দেখতেই পারতেছেন। দেখতে 3 নাম্বার ছাগলের বাচ্চার মতো দেখা যায়, কিন্তু তারা এলাকার বড় ভাই কিনা দাবি করে। কি আর করব, দুঃখের বিষয়, তাদেরকে না খাওয়ালে আবার ভিডিও করতে দিবে না। তাই সবাই মিলে ঝিলে আনন্দ ফুর্তি করে খাইলাম ভাই বেরাদারদেরকে দিয়ে। খাওয়ার পর সবাই মিলে আবার ভিডিও তৈরি করা শুরু করলাম। আসলে এতক্ষণ ধরে যা বললাম এর একটা সত্যি নয়, কারণ ঠান্ডা খাওয়াটা সত্যি আর সবটাই ছিল ভুয়া, কারণ আমরা সবাই টিমে ছিলাম। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।